নমস্কার বন্ধুরা, আপনাদের আরও একবার স্বাগত জানাই Public View kolkata-তে। বন্ধুরা, KKR এর বিরুদ্ধে নিজেদের ঘরের মাঠে খেলতে নামছে চেন্নাই সুপার কিংস। ম্যাচের আগে প্রেস কনফারেন্স হয়, এটা আমরা সবাই জানি। এই দিন ম্যাচের আগে রুতুরাজ গাইকোয়াড এবং CSK head coach Fleming, এরা দুজন কিন্তু প্রেস কনফারেন্স অ্যাটেন্ড করতে এসেছিলেন। সেইখানে যখন KKR দল সম্পর্কে জিজ্ঞেস করা হয়, তখন ঋতুরাজ তিনি বলেন, KKR এই মুহূর্তে ভালো ক্রিকেট খেলছে, ওরা তিনটের মধ্যে তিনটেতেই জিতে আছে, ওদের দল একটা ভালো ছন্দে ক্রিকেট খেলছে। তবে CSK যেহেতু চেন্নাইয়ের গড়ের মাঠ, তারা বলছে যে এই মাঠে আমাদের রেকর্ড ভালো আছে KKR এর বিরুদ্ধে, তাই আশা করব এই ম্যাচে আমরা অবশ্যই জিতব। KKR এর কোন প্লেয়ার চিন্তায় ফেলতে পারে CSK, এই নিয়ে প্রশ্ন করায় ঋতুরাজ তিনি বলেন, KKR এর একটা দুটো প্লেয়ার নয়, আমাদের কিন্তু KKR এর সবার বিরুদ্ধেই নজর রাখতে হবে। KKR তাদের দলে কিন্তু ভালো ভালো ব্যাটসম্যান আছে, তবে বিশেষ করে সুনীল নারিন তিনি যেভাবে ওপেনিং দিচ্ছেন সেটা আমাদেরকে আটকাতে হবে। এবং শেষে অ্যান্দ্রে রাসেল আছে, রাসেল যিনি কিন্তু এই সিজনে ভালো ব্যাটিং ছন্দেও আছেন, দুটো ম্যাচে রাসেল ভালো রান করেছেন, তাই নারিন আর রাসেলকে কিন্তু আমাদেরকে তাড়াতাড়ি আউট করতে হবে, সেইখানে আমরা ম্যাচ অনেক এগিয়ে যেতে পারি। এবং তিনি বলে বোলিংয়ে বরুণ চক্রবর্তীর ওপর আমাদের নজর রাখতে হবে, কারণ বরুণ চক্রবর্তী এর আগে কিন্তু CSK বিরুদ্ধে ভালো বোলিং করেছে। তাই ওভারঅল KKR এর এক দুই প্লেয়ারের নয়, সবার বিরুদ্ধেই ভালো খেলতে হবে, এমনটাই বলছেন CSK captain Ruturaj Gaikwad. অর্থাৎ ঋতুরাজের কথা কিন্তু এইটা জিনিস পরিষ্কার যে KKR দলকে কিন্তু ভয় পাচ্ছে চেন্নাই সুপার কিংস, সেটা তার কথা শুনেই বোঝা যাচ্ছে। এবং মূলত KKR এর তিন প্লেয়ার রাসেল, নারিন এবং বরুণ চক্রবর্তীর নাম নিয়েছেন তিনি। তো বন্ধুরা, এবারে শুনুন, তো আমি বলবো আরও একবার KKR এর কিন্তু এক্স ফ্যাক্টর চেন্নাইয়ের বিরুদ্ধে হতে পারে সুনীল নারিন আর আন্দ্রে রাসেলই। কারণ সুনীল নারিন তিনি যেভাবে ওপেনিং দিচ্ছেন, সুনীল নারিন যদি 25টা বল খেলে যায় তিনি কিন্তু 25 বলে আবার 50 করে দেবেন, কারণ সুনীল নারিন তিনি কিন্তু বিভৎস মারকুটে প্লেয়ার। তাই যতক্ষণ সুনীল নারিন ক্রিজে ব্যাটিং করবে ততক্ষণ কিন্তু CSK মাথা যন্ত্রণা বাড়বে। তাই CSK তারা কিন্তু অবশ্যই সুনীল নারিনকে তাড়াতাড়ি আউট করার কোনো না কোনো প্ল্যান করবে। এবং সুনীল নারিন ব্যাটিংয়ের পাশাপাশি বোলিংও এক্স ফ্যাক্টর, কারণ আমরা সবাই জানি সুনীল নারিন তিনি কিন্তু একটা দুটো উইকেট নেন এবং বেশি রানও খরচা করেন না। তাই KKR এর প্রথম এক্স ফ্যাক্টর হতে পারে সুনীল নারিন এবং দ্বিতীয় এক্স ফ্যাক্টর হতে পারে আন্দ্রে রাসেল, কারণ আন্দ্রে রাসেলও কিন্তু একই রকম, যদি 20-30 বল খেলে নেয় তাহলে কিন্তু ম্যাচ একতরফা করে দিতে পারে আন্দ্রে রাসেল, এত বড় তার ক্ষমতা আছে। এবং রাসেল তিনি কিন্তু এই মুহূর্তে এই সিজনে দারুণ ফর্মে আছেন, ব্যাটে যেমন রান করছেন বলেও কিন্তু সেরকম উইকেট নিচ্ছেন। তো CSK বিরুদ্ধে কিন্তু এই দুই প্লেয়ার হতে পারে KKR এর এক্স ফ্যাক্টর। এইবারে শুনুন বন্ধুরা, ম্যাচের আগে কি বলছে KKR এর মেন্টর গৌতম গম্ভীর। গৌতম গম্ভীরকে CSK বিরুদ্ধে পরিকল্পনা কি হতে পারে সেটা জিজ্ঞেস করায় গৌতম গম্ভীর তিনি বললেন, CSK নিজের ঘরের মাঠে যথেষ্ট ভালো দল এবং তাদের ঘরের মাঠে তাদেরকে হারানো খুবই কঠিন। গৌতম গম্ভীর পাশাপাশি এটাও বললেন, CSK যদি হারাতে হয় তাহলে আমাদের পিচ বুঝতে হবে, যতদূর আমি অনুমান করেছি CSK পিচ কিন্তু, অর্থাৎ চিপকের পিচ কিন্তু একটু স্লো পিচ, স্পিনারদের জন্য ভালো হয় এবং পেস বোলিংও গ্রিপ করে, অর্থাৎ একটা ভালো টি-20 উইকেট লড়াই হবে। এমন নয় যে শুধু ব্যাটসম্যানরাই রান করে যাবে। তবে অনুমান করব এই ম্যাচে কিন্তু, এই পিচে কিন্তু 190-95 কিন্তু উইনিং টোটাল আছে। এবং গম্ভীর বলে আগে থেকে পরিকল্পনা করে কিন্তু কোনো লাভ নেই, ম্যাচের সময় অন স্পট পরিকল্পনাই সবসময় আপনার কাজে লাগে। তাই এই দিনকারে আমাদের পরিকল্পনা হবে পিচ অনুযায়ী, যেরকম মনে হচ্ছে আমরা 195 যদি করে নিই তাহলে কিন্তু এই ম্যাচটা আমরা জেতার সম্ভাবনা থাকবে। তো বন্ধুরা, গম্ভীরের পরিকল্পনা এটাই বোঝা যাচ্ছে যে চিপকের পিচ যেহেতু স্লো পিচ, তাই যদি KKR first batting পায় তাহলে কিন্তু 195 প্লাস রান করার চেষ্টা করবে, এমন নয় যে 230 220 রান করার চেষ্টা করে কিন্তু তাড়াতাড়ি উইকেট হারাবে। তো বন্ধুরা, ম্যাচের আগে এটাই বললো গম্ভীর। তো আশা করি ভিডিওটি আপনার ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং বন্ধুরা চ্যানেলটি যারা নতুন আছেন সবাইকে এক অনুরোধ করবো, তারা অবশ্যই Public View Kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।